হ্যালো লালবাহাদুরের দেশ, কি অবস্থা আজকে? এখন তো দেখতেছি 24 সালে আমরা যেটা দেখছি সেটা হচ্ছে যে প্রতিদিন লাশের সংখ্যা বাড়তেই আছে, বাড়তেই আছে। অবভিয়াসলি গুজব, কারণ হচ্ছে প্রতিদিন দেখতাম ঢাবিতে গণহত্যা হইতো এবং আশ্চর্যজনকভাবে ঢাবির একটা পোলাপানও মরে নাই, কিন্তু গুজবটা বা আন্দোলন যে স্পিড আপ হয়েছিল গুজবের উপর ভিত্তি করে, সেই গুজবটাই ছিল ঢাবিতে গণহত্যা চলছে। আলটিমেটলি ঢাবির কোনো পোলাপান মরে নাই। 25 সালে এসে দেখতেছি মাইলস্টোনের ঘটনায় আমাদের মাইলস্টোন কর্তৃপক্ষ, মাইলস্টোনের প্রতিষ্ঠাতা মালিক আবার আর্মির একজন উচ্চ পদস্থ অবসরপ্রাপ্ত কর্মকর্তা, তো তার প্রতিষ্ঠানে যখন বিমানটা ভেঙে পড়ল, সো কল্ড ভেঙে পড়ল, দেখতেছি যে সরকারিভাবে বলতেছে 29 জন, আইএসপিআর বলে 32 জন, আর মাইলস্টোন অতিরিক্ত চাটাবাজি করতে করতে বলতেছে 22 জন। 10 জনের কমপ্লিট ডিফারেন্স। মানে এরা এতই চাটছে, এতই চাটছে যে এরা 10 জন হাপিস করে ফেলছে খুবই অদ্ভুতভাবে। মানে আমি বুঝলাম না যে এইটা কিভাবে কমে আসে, আপনারা বুঝতে পারছেন? আচ্ছা, এই মাইলস্টোনের সংখ্যাটা ক্রমবর্ধমান হারে কমে যাচ্ছে কি করে, এটার কোনো যৌক্তিকতা আমি খুঁজে পাইতেছি না। যেখানে আপনারা লক্ষ্য করবেন যে 2013 সালের 5ই মে যখন শাপলা চত্বরে কেউ মরে নাই, সেটা নিয়ে বছরের পর বছর প্রায় এক যুগ হয়ে গেছে, 13 সাল থেকে 25 সাল এক যুগ হয়ে গেছে, এখনও মানুষজন বলে যে শাপলা চত্বরে গণহত্যা হয়েছে। এবং আমাদের উপদেষ্টা আদিলুর রহমান শুভ্র এখন পর্যন্ত সেই হিসাবটা দিতে পারেন নাই। 23 সালে এইসব রাষ্ট্রীয় ষড়যন্ত্র মিথ্যাচারের জন্য তার সাজাও হয়েছিল 23 সালের সেপ্টেম্বর মাসে। এটা নিয়ে আমি আগেও একটা ভিডিও দিছি মে মাসে, ফেসবুকে আছে, এবং এটা নিয়ে একটা পোস্টও আছে আমার ফেসবুক, একটা না কয়েকটাই আছে, অনেকেরই আছে। তো সেই একই সরকার মানে থাকা অবস্থায়, হেফাজতের ফেভারিট সরকার এখন ক্ষমতায়, তো গত 5ই মে তারা এটা নিয়ে কোনো উচ্চবাচ্য করে নাই। এতগুলো শহীদ কি করে আসলো, এত ছকিদেরা কোথায় হারিয়ে গেল, কোনো উচ্চবাচ্য করে নাই। এখন এরা ডেড বডি কাউন্ট কমায় দেখাচ্ছে, কারণ কি, যাতে মানুষ প্যানিকড না হয়। What a fucking logic! আপনারা চিন্তা করেন, যেখানে শাপলা চত্বরে এবং 24 সালের মেটিকুলাস ডিজাইনে ডেড বডি কাউন্ট বাড়ায় দেখানো হয়েছে, সেই একইভাবে 25 সালে একটা সো কল্ড অ্যাক্সিডেন্টের মধ্যে ডেড বডির কাউন্ট কমায় দেখানো হচ্ছে যাতে জনগণ প্যানিকড না হয়। ওয়াও, কি সুন্দর না?
আচ্ছা, তো আমাদের সবার ফেভারিট নুনুস সাহেব, উনি কি করলেন? উনি এখন পর্যন্ত মাইলস্টোন তো জানি নাই, মাইলস্টোনের কারোর সাথে কোনো বাচ্চার গার্জিয়ানের সাথে বা কোথাও ওনাকে দেখা যায় না। দুই উপদেষ্টা গেছলো, আমাদের ফেভারিট আসিফ নজরুল স্যার গেছলো এবং পোলাপান নাকি তাকে কিসের মালা দিয়ে বরণ করছে এবং সে প্যান্ট ছাড়া ফেরত আসছে। আমরা দেখলাম লাইভে 8-9 ঘন্টা সে ব্লকড ছিল এখানে, সে বের হইতে পারে নাই মানুষজনের প্রতিবাদের মুখে, এবং আমাদের কেরানি শফিককেও সেখানে ছিল, তারা তিনজন আটকা পড়ছিল এখানে, বের হইতে পারে নাই। অনেক রাতে অনেক পুলিশ পাহারা দিয়ে তারা বের হইছে এবং তারা এটা নিয়ে তাদের মোটেও লজ্জিত না। তো সেই দিনই রাতে জাতীয় ঐক্যমত্যের জন্য আমাদের নুনুস স্যার শোক পালনের জন্য সব দলকে ডাকছে। ডাকার পরে সেই সিদ্ধান্ত কি আসছে? পেচিবাদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ আছি। খানকির ফোতাইনেরা, মল্ল পোলাপান ভাঙলো প্লেন, তোরা সেখানে ফেচিবাদ চুদাস, সিরিয়াসলি? এবং সে দাঁত কালাইতে কালাইতে অরেঞ্জ জুস খায় যখন মিটিং করলো, তখন তোমাদের কারোর কোনো সমস্যা হয় নাই। তোমরা নুনুস বন্দনা একেবারে মনে করো পুটকির কাপড় তুইলা নাচতাছিলা। অথচ শেখ হাসিনা যখন গত বছর আবু সাইদ মারা যাওয়ার পরে 17ই জুলাই মিডিয়ার সামনে এসে কথা বলছিল, তখন তোমাদের সেটা ভালো লাগে নাই। তখন তোমরা বলছো চুদিনা চুদিনা চুদিনা। এখন নুনুস তোমাদের কোনো বাল দিয়েও গুনতেছে না, তোমাদের সেটা ভালো লাগে নাই। নুনুস আবার ফেসবুকে টাকাও চাইছে মাইলস্টোনের এই ক্রাইসিস ম্যানেজমেন্টের জন্য। যখন সেই চোদা খেয়ে পোস্ট ডিলিট করে দিছে, ডিলিট করার পরে সে কী করছে, উত্তরার 12 নম্বর গোরস্থানে জায়গা আলাদা করে দিছে, যাতে তাদের স্মরণে এখানে কবর দেয়, এখানে সে মেমোরিয়াল বানাবে। সুদানির ফুয়া মেমোরিয়াল চোদাস। মানুষের গার্জিয়ানদের কাছে তোর আজ পর্যন্ত যাওয়ার সময় হয় নাই। 21 তারিখ থেকে আজকে 25শে জুলাই, এখন পর্যন্ত তোর যাওয়ার সময় হয় নাই। কোনো একটা গার্জিয়ানকে ডেকে ডাকবি কি জন্য? তুই গার্জিয়ানের কাছে যাবি, স্কুলে যাবি? তুই যাস নাই। কেন যাস নাই? কারণ হচ্ছে স্কুলটা আর্মিদের। উল্টা কি করছে নটির ফুত, আর্মির খাটকা পাইন্না নটি বউগুলারে ফেসবুকে লালায় দিছে যে তোমাদের বাহিনীর, তোমাদের মরদগুলার, তোমাদের ভাতারগুলার বীর গাথা ফেসবুকে লেখা শুরু করো। এক এক নটি এসে লেখা শুরু করছে, মানুষের চোদা খাচ্ছে, খুব ভালো লাগতেছে। তাদের জামাইরা বীর। এই তোদের জামাইরা কি বাইবন আর্মি অফিসার হয়ে পয়দা হয়েছে? ইন্টার পাস করে ঢুকছে লং কমিশনেরগুলো। আর বাহিরে তো সবটি তো একরকম কমিশনে ঢুকে নাই, আলাদা আলাদা কমিশনে ঢুকছে। বিএমএ লং কমিশনে যেটি ঢুকে এটির একটা কোয়ালিটি থাকে, যদিও কোয়ালিটি আমরা দেখতে পাচ্ছি ভেরি নাইস অ্যান্ড অ্যাট্রাকটিভ। যারা ইউএন মিশনের লোভে দেশ বেচে দেয়। আজকে বিবিসির নিউজ বের হয়েছে। কি বের হয়েছে? বানিয়াচং থানার এসআই সুশান্তকে মবের হাতে ধাক্কা মেরে ফেলে বাকি 49 জনকে নিয়ে আর্মি চলে গেছিল। মানে আপনারা ভাবতে পারেন, 49 জন কলিগের সামনে একজনকে পিক আপ থেকে ধাক্কা মেরে ফেলে আর্মি চলে গেছে। এই মব সেই এসআই সুশান্তকে এমন ব্রুটালি মারছে, মেরে ঝুলায় রাখছে, মানে ভয়ানক। I can't explain, sorry. BBC এই নিউজ প্রকাশ করছে এবং মানে এটা সবাই বলতেছে এবং তার কলিগরাও ইয়ে করছে, স্বীকার করছে যে আসলে এই ঘটনা ঘটছে এবং এটা আর্মির করা। এই আর্মির বীরগাথা যখন কেউ চোদাইতে আসে, কসম, মানে মুলিবাস, আইকলা মুলিবাস আছে না, ওটা ভরবো আমি, সত্য সত্যই মুলিবাস ভরবো। মানে স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত বাংলাদেশ আর্মি কি কি বীরগাথা মানে তাদের আছে। বঙ্গবন্ধুরে মার্ডার করছে, মেজর জিয়ারে মার্ডার করছে, এরপর এরশাদ স্বৈরাচার হয়েছে, এরপর আমি আসলে ওদের কোনো বীরগাথা আমি দেখি না। একমাত্র বীরগাথা হয়েছে পিস কমিশনে গিয়ে ডলার খাইয়া অন্য দেশে ভালো সার্ভিস দেয়, নিজের দেশে ওরা সারা জীবনই গোয়া মারা খাওয়া, নিজের দেশে এরা কোনো ভালো কিছু কোনো কাজই করে নাই। একমাত্র ওই এরা আবার ভাড়ায় খাটা খুনি। যেমন 24 সালে এরা এই জাতিসংঘের ভলকার তুর্কের এই অর্ডার মতো ইউএন মিশনের ডলার যেন মিস না যায়, সেজন্য তারা নিজেরাই 7.62 mm এর বুলেট দিয়ে মার্ডার করে লাশ ফেলায়া আন্দোলনে স্পিড বাড়াইছে। এরা নাকি দেশপ্রেমিক সেনাবাহিনী, সাউয়া চোদা বাহিনী, আমার সেনাবাহিনী দেশপ্রেমিক চোদাইতে আসছে। খালি কলসি বেশি বাজে, যে কারণে এই বাংলাদেশ আর্মি সারাক্ষণ ঢোল পিটাইতে হয়, দেশপ্রেমিক সেনাবাহিনী, দেশপ্রেমিক সেনাবাহিনী। আর কোনো বাহিনীর তো এরকম ঢোল পিটাইতে হয় না, আর কোনো দেশে তো এরকম ঢোল পিটাইতে হয় না। এরকম একটা দেশে যা তিন দিকে ইন্ডিয়া, ছোট্ট একটু জায়গায় মিয়ানমার, বাকি দিকে সাগর, এই বিশাল একটা আর্মি বাহিনীর তো দরকার নাই, তারপরও পালা হয়েছে, হাতি পালা হয়েছে। এবং তারা এখনও তারা বীরগাথা প্রকাশ করতে আসছে। শুয়োরের বাচ্চারা, তারা বীর, এগুলা হয়েছে বীরের নমুনা। মবের হাতে একটা মানুষকে, জ্যান্ত মানুষকে ফালায় রেখে চলে আসছোস তোরা, সিরিয়াসলি। আর আমাদের কেরানি শফিকা তো আছেই। যখন দেখলো যে মাইলস্টোনের এই ম্যাসাকার কোনোভাবেই তারা মেকআপ করতে পারতেছে না, ফার্স্টে তারা কী করলো, বেনজিরের বাসা থেকে কি কি জামা কাপড় জব্দ হয়েছে সেই লিস্ট তুলে দিল। আমি আসলে বুঝলাম না। আমি তো ফেসবুকে প্রচুর এরকম আর্মি ভাবিদের চিনি, যাদের বাড়ির আলমারি খুললে খালি গাদোয়ালি বাইর হবে, গাদোয়ালি খালি বাইর হবে। তা আলাদা গ্রুপই আছে আর্মি ভাবিদের গাদোয়াল কেনার, জামদানি কেনার গ্রুপই আছে। তো এই আর্মিদের এই টাকা কই থেকে আসে? তারা নাকি অনেক স্ট্রাগল করে, অনেক স্ট্রাগল করে, বালের স্ট্রাগল করে আমার। তাদের এত স্ট্রাগল মানে কই থেকে আসে? যারা ইন্টার পাস করার পর থেকে মাসে মাসে বেতন পায়, তাদের এত স্ট্রাগল কেন হবে? লজিকটা কি? কোনো লজিক আছে? কোনো লজিক নেই। একটু ফাচুকি আলাপ এটা। আচ্ছা, এরপর বেনজিরের পরে কি দিল তারা? বেনজিরের পরে দিল বাংলাদেশ ব্যাংকের কর্মচারীদের, মহিলাদের ছোট হাতের জামা পরা যাবে না, শালীনতার একটা নোটিশ টাঙ্গাই দিল। মা ভাবছিল মানুষ এটা খাইয়া মাইলস্টোনের কাহিনী ভুলে যাবে। এরপর কোনো কিছুই যখন পারলো না, এরপর তারা কি নিয়ে আসলো? এরপর তারা নিয়ে আসলো হচ্ছে শেখ হাসিনার ফোনালাপ ফাঁস, আল জাজিরার রিপোর্ট। আল জাজিরার রিপোর্টে কে কে আছে? আমাদের ফেভারিট কেরানি শফিক কে আছে, আমাদের যুদ্ধাপরাধীদের উকিল তাজুল্লাহ খানকির পোত আছে, আরেকটা আছে আমাদের শিবির সভাপতি এক্স ছাত্রলীগ অফ ঢাবি সাদিক কাইয়ুম। তিন পাগলে আছে, সরি, তিন খানকির ফুতে আছে। তো এই তিন খানকির ফুত যেখানে আছে সেটা যে কত ভালো একটা report, we all know that. তো জাজিরায় দেখলাম হাহা রিপোর্ট জয় জয়কার চলতেছে, মানে পাবলিকও এখন এগুলা খায় না। কেউ যদি বলতে আসে যে এটা সব আওয়ামী লীগের, ভাই আমি আল জাজিরার পেজে এখনও ঢুকি নাই, আমি স্ক্রিনশট দেখতেছি, আমি এখনও আল জাজিরার পেজে গিয়ে হাহাটা দিই নাই, আমিই দিই নাই। এখানে কয়টা আওয়ামী লীগের লোক গেছে? মানে পাবলিক সচেতন হয়ে গেছে, they know the tricks. তাদের এসব খেলাধুলা, এসব নকশামি পাবলিক ধরে ফেলছে। কিন্তু কিছু ঘাউরা চোদা লালবদর আছে খানকিরা, এরা এখনও নুনুসের টুন্ডাধন চাইটেই যাচ্ছে, চাইটেই যাচ্ছে, চাটাচাটির কোনো সীমা পরিসীমা নাই। এরা আলটিমেটলি চেটে যাবে, don't worry, চাটুক, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু এই যে মাইলস্টোনের যে পোলাপানগুলো সচিবালয়ে এই যে ডেড বডির সঠিক সংখ্যা জানার জন্য আন্দোলন গেছিল, এদের 1200 পোলাপানের নামে কেস দিছে। কি হিসাবে? আওয়ামী লীগ ছাত্রলীগ হিসাবে। তো বাঙ্গুজাত কি বুঝতেছে যে তারা কি আনছে, খাল কেটে কি আনছে? হ্যাঁ, তারা যদি না বুঝে তাহলে আসলে আমার আর কিছুই বলার নেই। What should I say?
I should say, আমাদের এনসিপি কোথায়? এনসিপি হাবদাল্লাহ ফাড়ার বাচ্চা ফাড়া, সে চিল্লাইতেছে আওয়ামী লীগ অল্প রক্ষাতে আসছে, আওয়ামী লীগ এই সুযোগ ফিরে আসতে চাচ্ছে। আওয়ামী লীগ কি উইরা গেছে? হ্যাঁ, আওয়ামী লীগ দেশেই আছে। আওয়ামী লীগ লোকজন কি, আওয়ামী লীগ দেশের 35% লোক আওয়ামী লীগ করে, সেই দেশে আওয়ামী লীগ কি ব্যানিশ হয়ে গেছে? তুই একটা রিসেট বাটন চাপলি নুনুসের মতো, আওয়ামী লীগ ফুস হয়ে গেল? এত সস্তা, এত সস্তা না। তো তোরা মাইলস্টোনে গেছস? গেলে তোদের জামা কাপড় থাকবো, হাড্ডি গুড্ডি জায়গা মতো থাকবো? তোরা তো যাস না মাইলস্টোনে। এই গার্জিয়ানদের একটু সান্ত্বনা দিতে যাইতি, সবাইকে একটু টাইম দিতি, না জুলাই ছকিত চুদাইতেছস, জুলাই ছকিত চুদাস তোরা। আর কস তোদের দলের কোনো বেসিক নেই, কোনো ফান্ডামেন্টাল কোনো মানে রুলস নাই, কিচ্ছু নাই, কোনো ফাউন্ডেশন নাই। তোদের একমাত্র কাজ হইছে আওয়ামী লীগের গাইল পাড়া, শেখ হাসিনারা গাইল পাড়া, মুজিববাদ মুর্দাবাদ করে গলা ফাটায়, গলা রক ফাটায় চিল্লানো, এটাই হয়েছে তোদের পলিটিক্স। তোদের পলিটিক্সের কোনো বেসিক নেই, মানে তোদের আসলে কোনো পলিটিক্সই নেই। তোরা একমাত্র ঠিকই আসোস আওয়ামী লীগের গাইল পেরা, এছাড়া তো তোদের আর কিছু করার নাই। আমাদের যারা আপু গেছে হসপিটালে, সে তো ডাক্তার, স্কিনেরই ডাক্তার সম্ভবত, যায় নাই তো, দুইটা কি জানি টিপস শেয়ার করছে, সে কিন্তু যায় নাই। উল্টা জামাতের আমির আমাদের জিন্দা আলী গিয়া ভোজকট পাকায় আসছে। এদিকে আমাদের আবার বয়কট ইন্ডিয়া, বয়কট ইন্ডিয়া চুদাইয়া ইন্ডিয়া থেকে ডাক্তার নার্স আসে, চায়না থেকে ডাক্তার নার্স আসে। আমাদের এই যে জাসির ফেভারিট ভাই পাকিস্তান থেকে কি আসছে? গুয়ের দল আসছে। শুয়োরের বাচ্চারা, শুয়োরের বাচ্চারা, ফাইজলামি করস, ভাই ভাই চোদাস। ইন্ডিয়া থেকেই তো সেই ডাক্তার আসে, ইন্ডিয়া থেকেই নার্স আসে। মোদি কন্ডোলেন্স জানায় তোদেরকে। আর কিছু আসে? আসে না। এই হয়েছে তোদের দৌড়, এইটুক হয়েছে তোদের ক্ষমতা, আওয়ামী লীগের গাইলপাড়া। পারতে থাক, আমরাও দেখি, তোরাও দেখ। আজকে আবার দেখলাম মালয়েশিয়া থেকে 123 জন বাঙালিকে ঘাড় ধরে বের করে দিছে, ডিপোর্ট করে দিছে। এই হইছে আমরা বিদেশ যাব না, বিদেশ আমাদের কাছে চলে আসবে। এখন বিদেশ বাংলাদেশকে লাথি মেরে বের করে দিচ্ছে তাদের দেশ থেকে। নুনুসের বাচ্চা নুনুস, সুদানির ফোয়া একটা বুইরা হালার ফুত, কর ফাঁকি দিতে দিতে জীবনটা তার শেষ হয়ে গেল। সবচেয়ে হাস্যকর বিষয় হচ্ছে 2023 সালের আজকের দিনেই সে প্রায় 13 কোটি টাকা শোধ করছিল। মানে নুনুসের কপালটা খালি ভাবি, 2023 সালের আজকের দিনেই আমার মনে হইল হঠাৎ করে। তো যাই হোক, দেখতে থাকি এন্টারটেনমেন্ট, লাল বদরের দেশ, আনলিমিটেড, সব ফান এখানেই।